তোমার নাম্বার পেয়ে গেলাম, তোমার ইনস্টাগ্রাম আইডি পেয়ে গেলাম, এবার যদি তোমাকে পেয়ে যাই তো জীবনটা সার্থক হয়ে যাবে।
আবার বলছো।
তুই আমার কলিজার টুকরা রে, তোরে আমি বউ।
এক একটা মেয়ে এখন দু তিনজনের সাথে প্রেম করে জানো, আর তুমি যদি করো থোড়ি না তোমার বয়ফ্রেন্ড দেখতে পাচ্ছে। Hello guys, welcome my new prank video. আমি বিকাশ আর আপনারা দেখছেন Bikash Vai Vlog। আবার চলে এলাম নতুন একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তো গাইস আজকে চলে এসেছি মান্দারণ। মান্দারণ আসার একটাই কারণ, আজকে হচ্ছে আমার সাথে একটা সাবস্ক্রাইবার, মেয়ে সাবস্ক্রাইবার দেখা করতে আসছে এই মান্দারণে। আমার সাথে আছে সুমন। তো সুমনেরও একটা চ্যানেল আছে ইউটিউবে, সুমন জিরো জিরো ফোর। তো স্ট্যাটাস ভিডিও এডিটিং করে। তো চলো গাইস দেখতে থাকো, এখন যাবো আমার সাবস্ক্রাইবারের কাছে। তো তার সাথে আজকে প্র্যাঙ্ক করবো, কি প্র্যাঙ্ক করবো ভিডিও দেখলেই বুঝতে পারবেন, দেখতে থাকো। তো গাইস ওই যে বসে রয়েছে ওইখানে, তো ক্যামেরা সেট করে নিয়ে আগে তারপরে যাবো ওর কাছকে। ভাই কখন আসছো?
অনেকক্ষণ তো এসেছি, তোমার জন্য বসে আছি।
ভালো আছো?
হুম, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালোই আছি। তোমার বাড়িটা অ্যাকচুয়ালি কোথায়?
গোঘাট।
গোঘাটে বাড়ি।
লেট করলে?
লেট করলাম বলতে একটা ভিডিও বানাতে গিয়েছিলাম, তাই লেট হয়ে গেল।
অনেকক্ষণ থেকেই তো বসে আছি আমি,
তবুও কত মিনিট বসে রয়েছে?
আধ ঘন্টার ওপর।
আধা ঘন্টার উপরে এই গরমে।
হুম, তা নয় তো কি,
সরি এর জন্য। তুমি আমার ভিডিও কতদিন আগে থেকে দেখছো?
এক ইয়ার।
এক বছর ধরে দেখছো?
হুম, তোমাকে অনেক ভালো লাগে, তাই ভিডিওগুলোও ভালো লাগে অনেক।
এক বছর পর আজকে আমাকেও ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে।
হুম
আর এই প্রথম কোনো মেয়ে বললো যে আমাকে ভালো লাগে। সবাই বলে যে আমার ভিডিওই ভালো লাগে।
लगा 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 प्यार का झटका लगा।
কোথায় বেরিয়েছিলে? পার্কে আসছিলে নাকি?
হুম, ঘুরতে এসেছিলাম একটু।
কেউ আসছে নাকি বয়ফ্রেন্ড?
না, আমি একাই এসেছি এখন।
একা একা পার্কে কেউ আসে নাকি এখন? না বয়ফ্রেন্ড নাই নাকি?
হুম, বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ,
मैं ढूंढने को जमाने में जब वफा ने
বয়ফ্রেন্ডকে নিয়ে আসতে পারতে। একা কী কারণে এসেছিলে? না আমার সাথে স্পেশাল করে দেখা করতেই আসছো?
এদিকে এসেছিলাম, তারপর ভাবলাম যে একবারে দেখা করে চলে যাব। তোমার গার্লফ্রেন্ড নেই?
সবাই ভাবে যে আমার গার্লফ্রেন্ড আছে, কিন্তু আমি সিঙ্গেল।
সত্যি আছে, সত্যি আছে।
আমার গার্লফ্রেন্ড নেই। তুমি তুমি আমার গার্লফ্রেন্ড হবে?
মিথ্যা বলছো কেন আমাকে?
इश्क सच्चा
আমার তো বয়ফ্রেন্ড আছে।
এক একটা মেয়ে তো দু তিনটে প্রেম করে।
না, আমি করি না।
जिसको मिलती नहीं मंजिलें।
তোমার বয়ফ্রেন্ডের নাম্বারটা দাও না,
কেন দেবো কেন তোমাকে?
বলবো আজ থেকে ও আমার সাথে প্রেম করবে।
না, দেবো না।
নাহলে তুমি বলে দাও, বলবে যে আমি নতুন বয়ফ্রেন্ড পেয়ে গেছি, একজনকে আমার অনেক দিন ধরে ভালো লাগতো, বাট সে আজকে আমার সাথে দেখা করতে এসছে, তাকে আজকে প্রপোজ করবো, করে বাড়ি চলে যাবো।
হ্যাঁ, না, আমি কোনোদিন এটা বলতে পারবো না।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই।
গোলাপও এনেছিলাম যে তোমাকে আমি প্রপোজ করে বাড়ি যাবো।
কি সব বলছো?
গোলাপটা নাও না।
না, নেবো না।
रंग थे नूर था जब
আমার সাথে?
কি সব আবোল তাবোল বকছো, তোমাকে এটা ভাবিনি যে তুমি এইরকম বলে।
जब करीब तू था,
আমি তোমাকে প্রপোজ করবো বলেছি বলে খারাপ হয়ে গেলাম?
হ্যাঁ, তোমাকে যখন বললাম আমার বয়ফ্রেন্ড আছে, তুমি তা সত্ত্বেও কি করে কথাটা বললে?
एक जन्नत सा था ये जहां।
গোলাপটা নেবে না?
না
আমার বাগান থেকে ছিঁড়ে আনলাম, তুমি নেবে না?
না
প্রেম করো না আমার সাথে।
না, কোনো দিনই নয়। বলছি তুমি এরকম বলে কখনো ভাবি না তোমাকে আমি এরকম করবে বলে।
কী করবো বলো, গার্লফ্রেন্ড না থাকলে সামনে দুর্গাপুজো আসছে, ভাবলাম তোমাকে পটিয়ে নেবো, তুমি দেখছি আবার একটা বয়ফ্রেন্ড আগে থেকেই পটিয়ে নিয়ে বসে আছে।
হ্যাঁ।
তোমার যে আগের বয়ফ্রেন্ড আছে তাকে হাঁটাও, সে পুরনো হয়ে গেছে, বুঝতে পারছো তো?
না, পুরনো হয়েছে তো কি হয়েছে, মন তো একটাই নাকি?
আরে বাবা, একটা জিনিস কতদিন ইউজ করবে বলো?
মনটা কি পুরনো হয়?
এই ফোনটা দেখো আমি কতদিন ইউজ করছি, ধরো
ফোনের সাথে আর একটা ভালোবাসার সাথে
ওই এখন ফোনের মতোই খেলনাও ভালোবাসা হয়ে গেছে,
আমার কাছে সেটা তো নয়।
ওই রকম বলে সব মেয়ে।
দেখো রাগাবে না বলে দিচ্ছি,
তোমাকে বলছি তুমি প্রপোজ করছি, তোমাকে অ্যাকসেপ্ট করো, আর কালকে আমরা কালকে দুজনে দীঘা যাবো, তোমার বাড়িতে এখনই ফোন করে বলো।
কোনো দিনই নয়।
তোকে নিয়ে ঘুরতে যাব একশো বৃন্দাবন, আমি আর অন্য।
গোলাপটা নাও। আরে বাবা নাও না গোলাপটা, দেখো তোমার জন্য নিয়ে এসেছি, তুমি আমাকে ভালোবাসো নাই বাসো, তুমি আমার গোলাপটা নিয়ে যাও।
না, নেবো না, নেবো না বললাম তো একবার।
অ্যাকসেপ্ট করা যাবে না ভালোবাসা?
না, খারাপ কি আমি একবারও বলেছি তোমাকে?
এতটাই দেখতে খারাপ? তো একটা আছে তো কি হয়েছে বলো না? এক একটা মেয়ে এখন দু তিনজনের সাথে প্রেম করে জানো, আর তুমি যদি করো থোড়ি না তোমার বয়ফ্রেন্ড দেখতে পাচ্ছে। তোমার বয়ফ্রেন্ড কি দেখতে পাবে তুমি বলো? কি ভাবছো এত?
একবারই তো বললাম না।
এত ভাবার কিছু নেই, আমার দিকে দেখো আর আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করো। তুমি তো আমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করছো না, কি আর বলবো তোমায়?
হুম,
তোমায় তো আর জোর করে প্রেম করানো যায় না।
না।
তুমি তোমার নাম্বারটা দিতে পারো আমাকে, মাঝে সাঝে
নাম্বারটা নিয়ে কি করবে আবার?
মাঝে সাঝে ফ্রি থাকলে কল করবো, কথা তো বলা যায় ভালোবাসার মানুষের সাথে, সে নাই ভালোবাসতে পারে কিন্তু আমি তো ভালোবাসি।
হ্যাঁ, আচ্ছা নিতে পারো।
তুমি যেদিন আমাকে প্রথমেই মেসেজ করেছিলে যে দেখা করবো, সেদিনই আমি আমার মনে আশা জেগেছিলো যে তোমার সাথে প্রেম করবো আমি। তো নাম্বারটা দাও। তোমার ইনস্টাগ্রাম আছে নাকি?
হ্যাঁ আছে,
ইনস্টাগ্রামে আইডিটা বলো না।
Official Mamoni one four zero one
Official Mamoni one four zero one, এটা তো?
zero one.
হ্যাঁ বলো।
হ্যাঁ,
আর তোমার নাম্বারটা দাও, তুমি ইনস্টাগ্রামে কথা টথা বলবে না, নাম্বার দাও, ফোন টোন করবো। দাও নাম্বারটা বলো।
আচ্ছা, পঁচানব্বই বাষট্টি
হুম, পঁচানব্বই বাষট্টি।
আটত্রিশ ষোলো।
তো কী বলছি আর ভেবে দেখো না, মাকে বলে এলাম বৌমা নিয়ে যাবো, আর খালি হাতে বাড়ি চলে গেলে খারাপ হবে না? মা কি
এই তো বললে নাম্বারটা নিয়ে কথা বলবো, আবার বলছো।
তোমার নাম্বার পেয়ে গেলাম, তোমার ইনস্টাগ্রাম আইডি পেয়ে গেলাম, এবার যদি তোমাকে পেয়ে যাই তো জীবনটা সার্থক হয়ে যাবে।
তুই আমার কলিজার টুকরা রে।
ও গোলাপটা, I love you Tanisha, accept তো করো।
এত ভাবার কিছু নেই, নাও।
আচ্ছা, গোলাপটা নিচ্ছি, পরে ভেবে দেখব।
ভেবে নয়, এখনই বলো, পরে আবার কখন ভেবে দেখবে তুমি।
পরে ঠিক বলে দেবো।
না এখনই বলো না। বলো I love you too Bikash. আমি তো বললাম অনেকবার I love you Tanisha, তুমি একবার বলো না। এতটা ভাবতে টাইম লাগে একটা ছেলেকে প্রপোজ করতে?
Love you too Bikash.
Love you too Tanisha.
तू ही दिल की है रौनक, तू ही जन्मों की।
সত্যি কথা বলতে কি, খারাপ ভেবো না, তোমাকে একটা কথা বলছি, এটা প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম তোমায়।
বলো। সত্যি?
হ্যাঁ ওই দেখো ক্যামেরা, ওই যে হাই করে দাও।
হাই।
আর বলছি এই ভিডিওটা আপলোড করলে অসুবিধা আছে নাকি তোমার? কিছু অসুবিধা নেই তো?
না। না।
গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ফলোয়ার্সের সঙ্গে প্র্যাঙ্ক করাটা আমার উচিত হয় না একদমই। আর ওর বয়ফ্রেন্ড আছে, তো অনেক কেচাকেচি করার পরে আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করেছে। তো এর যে বয়ফ্রেন্ড আছে, যদি ভিডিওটা তার কাছকে যায় রাগ করো না। তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি। তো গাইস বাই, আজকের মতো এখানে শেষ।